আমি মঞ্জু ভাইকে কোনোদিন ক্ষমা করবো না, আমি ইমন স্যারকে কোনোদিন ক্ষমা করবো না।
বাংলাদেশের নারী ক্রিকেটে নেমেছে এক নতুন ঝড়। জাতীয় দলের তারকা ক্রিকেটার জাহানারা আলম অভিযোগ তুলেছেন, দলের সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম মঞ্জু তার সঙ্গে করেছেন যৌন হয়রানি। অস্ট্রেলিয়া থেকে দেওয়া এক সাক্ষাৎকারে জাহানারা বলেন, একদিন উনি কাঁধে হাত রেখে জিজ্ঞেস করলেন, তোমার পিরিয়ড কতদিন চলে, শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে। এই কথা বলতে গিয়েই ভেঙে পড়েন চোখের জলে।
আমি মঞ্জু ভাইকে কোনোদিন ক্ষমা করবো না, আমি ইমন স্যারকে কোনোদিন ক্ষমা করবো না।
জাহানারার দাবি, শুধু কথায় নয়, আচরণেও Munjur তাকে অস্বস্তিতে ফেলতেন। বিশ্বকাপের সময় যখন আমরা লাইনে হ্যান্ডশেক করতাম, তখন তিনি হ্যান্ডশেক না করে জড়িয়ে ধরতেন, এমনটাই বলেন তিনি। জাহানারা অভিযোগ করেছেন, 2021 থেকে ১.৫ বছর ধরে বারবার বিসিবি ও নারী উইংয়ে জানালেও কোনো প্রতিকার পাননি। অন্যদিকে মঞ্জুরুল ইসলাম মঞ্জু এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। তার দাবি অনুযায়ী জাহানারার সব অভিযোগই ভিত্তিহীন ও মিথ্যা। আমি কখনো কোনো খেলোয়াড়কে ব্যক্তিগত প্রশ্ন করিনি। দলের ম্যানেজার হিসেবে নারী স্বাস্থ্য সংক্রান্ত তথ্য ফিজিওর কাছ থেকেই জানতাম। সরাসরি কোনো খেলোয়াড়ের সঙ্গে এমন কোনো কথা বলিনি। তিনি আরও বলেন, আমি সবসময় নিয়ম শৃঙ্খলায় কঠোর ছিলাম। খেলোয়াড়দের খাবার দাবার ও আচরণের শৃঙ্খলা বজায় রাখতে বলতাম। যদি এটাকে কেউ খারাপ মনে করে থাকে, আমি তাতে আপত্তি করি না। প্রয়োজনে তদন্ত কমিটির সামনেও দাঁড়াতে প্রস্তুত আছি। জাহানারা অন্যদিকে বলছেন, তিনি বোর্ড থেকে ন্যায় বিচার চান না, এখন বিচার চেয়েছেন আল্লাহর দরবারে। এদিকে মঞ্জুরুল বলছেন, তিনি তদন্তে মুখোমুখি হতে এবং নিজের নির্দোষিতা প্রমাণে প্রস্তুত। দুই পক্ষের মুখোমুখি বক্তব্যের পর এখন নজর সবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দিকে। বোর্ড কি এবারও নীরব থাকবে, নাকি শুরু হবে সত্য উদ্ঘাটনের নতুন অধ্যায়? Dhaka Digit news desk.